হ্যালো, নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে কোনো আমি ব্লগ ভিডিও নিয়ে তোমরা সামনে আইসি না, আইসি একটা ছোট্ট একটা কথা তোমরা সঙ্গে, তোমরা কাছ থেকে জানতে এবং একটা কথা শেয়ার করতে। তো চলো আমার কথাটা শুরু করি। তো কথাটা হইলো ওইটাই। তো তোমরা তো জানো আমি আগে প্রায় সময়ই তো তোমার সঙ্গে কাজ করতে করতে কথাটা কই, কাজটা হইলো ওই দেখো কিটা বুড়ো হয়ে গেছে তো, চুলের মধ্যে কালার লাগাই, চারিদিকে বিয়ার বাজনাও বাজতাছে, যদি কোনো বিয়ার নিমন্ত্রণ হয় এই লাগে আগের থেকে সেজে রেডি থাকতেছে, বুঝছো? যাই হোক, জাস্ট ফর ফান করলাম একটু তোমাদের সঙ্গে। তো কথাটা হয়েছে, আমি আগে মানে সবসময় মানে ডেইলি ব্লগ ভিডিও দেওয়ার খুবই চেষ্টা করতাম, না ব্লগ না পারি 3 মিনিটের মানে বড় ভিডিও দেওয়ার, মানে 3 মিনিটের উপরে একটু ভিডিও দেওয়ার বা 2-2.5 মিনিটের ভিডিও দেওয়ার আমি চেষ্টা করতাম। এখন কোনোটা কারণে আমি একটু পারি না, একটু ব্যস্ত আছি, মানে আমি সময় করে উঠতে পারতাছি না অন্যান্য কারণে, সংসার সামলাইয়া সব কিছু সামলাইয়া, বুঝছো? তো এটা তো আমার একটা আফসোস আছে। প্লাস আজকে যে কথাটা তোমার সঙ্গে কইতে আইছি, কথাটা হইল গিয়া, তো মানে কিছু কিছু মানে আমার ভিউয়ার্সরা আছে, ভালো লাগে, তারা আমার লাভলি ভিউয়ার্স হই এবং চেনা পরিচিত কিছু লোক হই, তারা কইতাছে মানে আজকে সকালেই তোমার একটা ইনসিডেন্ট হয়েছে, সকালেই কইতাছে তোমরা দেখি ব্লগ ভিডিও এখন পাই না আগের মতো, কি ব্যাপার? তো তোমরা দাদা ভাই জিজ্ঞেস করছো, তো তোমরা দাদা ভাই কইতাছে যে করণে মানে হে সময় পায় না, হে করতেছে না, মানে আমার কথা কইছে। তো মেনলি তো চ্যানেলটা মানে প্রোফাইলটা আমারই তো দিতে লাগবো ব্লগ ভিডিওটা, আমার না থাকলে তো বইতো না। যেহেতু তোমরা দাদা ভাই আমার প্রচুর হেল্প করে, তোমরা দাদা ভাই সব কিছু হ্যান্ডেল করে, আমি জাস্ট ফর নাথিং। আমি চেষ্টা করি তোমরা সামনে আমার প্রচেষ্টাটা তুলে ধরনের আর সব কিছু সাজায় গুছায়, কিন্তু তোমরা দাদা ভাই আমার সাথে হেল্প করে। তোমার হাজব্যান্ডের সাপোর্ট না থাকলে কিন্তু এই ফেসবুকের জগতে কো আর কোনো কিছু দিয়ে মানে মহিলারা কো বাইরে গিয়ে কিন্তু কাজ করা সম্ভব না। তোমরা সাউন্ড একটু অ্যাডজাস্ট করো বন্ধুরা। আর আমার তো রাস্তার সঙ্গে ঘর, তো রাস্তা দিয়ে প্রচুর গাড়ি যেতেছে। তো যেটা মূল কথা কইতাছি, তো কইতাছে মানে ভিডিও আয় না, মানে ভিডিও পায় না, মিস করে, ভালো লাগে না আমরা ভিডিও না পেলে। কিন্তু ওই মানুষটি খুব মানে আমার কাছের মানুষ, খুবই চিনে জানা মানুষ, ভালো লাগে তারা আমার ভিডিও দেখে, কিন্তু একটা লাইকও করে না বন্ধুরা, একটা কমেন্টও করে না, কোনো রিয়াকশনই পায় না তারা। মানে ওই ধরনের মানুষগুলির কিতা কইতাম, তোমরাই কো, তোমরাই কো, তোমরা যখন এত কষ্ট করে তোমরা তোমরা মূল্যবান সময় নষ্ট করে সেটা তোমরা ভিডিওগুলি দেখো, তো তোমরা কি উচিত না একটা লাইক করা বা একটা কমেন্ট করা? যে যে লাভলি ভিউয়ার্সরা কো যে ভিডিও পাই না গেলে আগের মতো, কিন্তু তোমরা কিন্তু আমি লাইক কমেন্ট পাই না বন্ধুরা, কি ব্যাপার কৌছো? তোমরা কি লাইক করতে আঙ্গুলে ব্যথা করে না কমেন্ট করতে তোমরা কি তাই কষ্ট হয়? প্লিজ কষ্ট করো না, শীতের মধ্যে শীতে শীত হইলে এমন শীত পড়ছে একটা কমেন্ট করতে পারবে নাইস একটু লাভলি, এটি ফেসবুকে সাজেস্ট করে, এটি একটু লেখা একটা ক্লিক করে দিলই কিন্তু এটি আয়া পড়ে। তোমরা লাইক কমেন্টটা পাইলে না কি হয়, আমার আরও ভালো লাগে যে এই লোকগুলি আমার ভিউয়ার্স। তো মানে কি কইতাম, তোমরার উদ্দেশ্যে আজকে আমি রিলস ভিডিওটা করছি, তো আর কোনো কিছুই না। আর দেখো এদিকে সাইজা গুজ্জা রেডি হইতাছি, তোমরা দিকে বিয়া টিয়া থাকলে আমার একটু জানাইও। মাথা চুল দিতে ফেঁকে গেছে গা বন্ধুরা, কি আর ফেসবুক মামা এখন আরো যে টেনশন দিতেছে, এই টেনশনে তো মানুষের চুল অর্ধেক ফেঁকে যাবো গা। নতুন নতুন আপডেট দিতেছে, নতুন নতুন কাজের শিডিউল তৈরি করে দিতেছে। তো কিছু আর করার নাই, যখন আমরা প্রফেশনাল মুড অন করছি আর আমরা যখন এতে কিছুটা কিছুটা হলেও আর্নিং করতে পারতাম, যারা যারা আর্নিং করতেছো আর কি তার উদ্দেশ্যে কইতেছি। আর যারা এখনো আর্নিং পাইছো না, তোমরা লাইকে থাকো, ভালো ভালো কন্টেন্ট দাও, 3 মিনিটের উপর ভিডিও করো, ব্লগ ভিডিও করো, দেখো তোমরা একদিন আর্নিং হয়তো কম, হয়তো এখন ফেসবুকের জগতে ও প্রচুর মানুষ এটারে প্রফেশন হিসেবে বাচ্চা নিছে। তো ফেসবুক মামাও সবাইরে হয়তো অল্প বিস্তর করে হলেও কিন্তু দিতেছে, কারো কিন্তু নিরাশ করতেছে না। শুধু তোমার কন্টেন্টটা ভালো হইতে হইব, তোমার সব দিক ঠিক রাখতে লাগবো, সব দিক ঠিক রাখতে সেটা তুমি কাজ করো, অবশ্যই পাইবা। তো এইটাই আজকে করোনা লেগে তোমরা সামনে আমি আইছিলাম। তো তোমরা যা যে লাভলি ভিউয়ার্স আমার ভিডিওগুলো দেখতে তোমরা ভালো লাগে, তোমরা এই কথাটা যখন শুনি না যে তোমরা ভিডিও পাই না গেলে মনটা সত্যিই খুশি লাগে। হয়তো ফেসবুক থেকে বেশি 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 আর্নিং না করতে পারি, হয়তো ছোট্ট মানে অল্প আর্নিংই করছি, কিন্তু তোমরার কাছ থেকে যে প্রচুর ভালোবাসা পাইছি, আমার চিনা অচেনা মানুষের কাছ থেকে যে এই সম্মানটা পাইছি, দিদি ভাই কে লিগে তুমি ভিডিও আনা তোমার, বা ইনবক্সে প্রচুর মেসেজ আয়। অনেক সময় আমি আগের মতো এখন লাইভও করতে পারি না, আমার কিছু সমস্যা আছে, সমস্যার কারণে। তো তারা লেগে তারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ, একদম মেনি মেনি thanks তোমরা প্রচুর ভালো, তোমরা অনেক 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 ভালো থাকো, আর এইভাবে আমার পাশে থাকো, আমার সাপোর্ট করো, আর আমার ভিডিও দেখো ভালোবাসা দেখা প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, রিয়াকশন করো। তো তোমরা লেগে প্রচুর প্রচুর ভালোবাসা আমার মন থেকে। তো ঠিক আছে, আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্ত, টাটা। আবার দেখা হইব পরে নেক্সট কোনো অন্য রিলসে বা কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।